লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বি। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করা হবে, এর তিন ও চার নাম্বার প্রশ্ন হলো ওয়া মালি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তোমার মাল কিভাবে উপার্জন করেছো, কোন পথে ব্যয় করেছো। তিরমিজি দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস। কাজে মুমিনদের চার নাম্বার গুণাবলী হবে তারা আল্লাহর রিজিক, আল্লাহ যা দিয়েছে তা আল্লাহর পথে ব্যয় করবে, ব্যয় করবে। আমরা তো দিন দিন কৃপণ হয়ে যাচ্ছি, আল্লাহর পথে ব্যয় করতে মন চায় না। আত্মীয় আসলে হাজার টাকার খরচ এক সন্ধ্যার খাবারের ডাইনিং টেবিলে এসে মজুদ হয়ে যায়, কিন্তু জুমার দিনে যখন দান বাক্সটা সামনে দিয়ে যায় তখন পকেটের সবচেয়ে ছোট নোটটাই সেখানে দিয়ে দিই, তাই না? তাহলে এটা হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা দিয়েছে এর থেকে ব্যয় করা কি কমটা? সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো তেত্রিশ আল্লাহ তাআলা বলছে আল্লাযীনা ইয়ানফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা আল্লাহর পথে ব্যয় করে গরিব এবং বড়লোক উভয় অবস্থায়। সূরা মুনাফিকুন অধ্যায় তেষট্টি আয়াত দশে আল্লাহ তাআলা বলছেন ওই দিন আসার আগে দান করো যেই দিন মৃত্যু চলে আসবে আর তোমরা বলবে আল্লাহ give me a more of time, আল্লাহ তুমি আমাকে কিছুটা সময় দাও আমি কিছু ব্যয় করি, কিন্তু ওই দিন কোনো সুযোগ পাওয়া সুযোগ পাওয়া যাবে না। এই জন্য বাড়িটা কমপ্লিট করার আগে আপনার জান্নাতটার পথটাকে নিশ্চিত করুন। দুনিয়ার দুদকের কাছে হিসাব দেওয়া অনেক সহজ, কিন্তু কেয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দেওয়াটা এত সহজ নয়। দুনিয়ার স্ট্রাকচারগুলো একটু নড়বড়ে হয়ে গেলে বিল্ডিং এর ধস হয়তো আপনার কয়েক কোটি টাকা নষ্ট করে দিবে, কিন্তু বিচারের মাঠে ইমানের ধস যদি এসে যায়, মুমিনদের গুণাবলী থেকে যদি আপনি বঞ্চিত হয়ে যান, তাহলে পরকালের চূড়ান্ত জান্নাত যদি একবার মিস হয়ে যায়, পুনরায় পৃথিবীতে আসার আর কোনো অপরচুনিটি থাকবে না। এই জন্য দুনিয়া মিস হোক হোক, আখেরাত যাতে মিস না হয়, আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা। এরপর সূরা হুজরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত পনেরোয় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আরো কিছু গুণাবলীকে এখানে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ, মুমিন হলো তারাই যারা আল্লাহকে বিশ্বাস করে, ওয়া রাসূলিহি, আর তার রাসূলকে বিশ্বাস করে, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।
আর তারা আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে তাদের মাল ও জান দিয়ে। এ সূরায় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের দুইটা গুণাবলীকে উল্লেখ করেছেন। তাহলে আগের চার, এখানকার দুই, মোট ছয়। সেটা হলো এক, তারা যে ঈমান রাখবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, এটা হলো সন্দেহ মুক্ত, সন্দেহ করা যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানতে পারলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি রাসূল একথা বলে থাকে তাহলে নিশ্চিত অবশ্যই তিনি মেরাজ করেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। তিনি কাফেরদেরকে বলেছিলেন, এর চেয়েও কঠিন কঠিন কথা বলে, জান্নাতের কথা বলে, জাহান্নামের কথা বলে, এটা যদি বিশ্বাস করতে পারি তো এক রাতে আল্লাহ রাসূল তার নিজ হুজরা থেকে মসজিদে হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, এরপর প্রথম থেকে সপ্তম আসমান, এরপর আল্লাহর সাথে কথোপকথন করে আবার মক্কাতে এসেছে, এটা আমি আবু বকর অবশ্যই দৃঢ় চিত্তে বিশ্বাস করে নিলাম। সুবহানাল্লাহ। আবু বকর এর উপাধি হয়ে গেল কি? সিদ্দিক। কিসের কারণে? এই বিশ্বাসকে দৃঢ় থাকার কারণে। কাজেই আমাদের ঈমান যাতে সুদৃঢ় হয়, সন্দেহ মুক্ত হয়, ইসলামের একটা সিঙ্গেল পয়েন্টকেও কেউ যদি সন্দেহ করে, নওয়াকিদুল ঈমানের একটা কর্ম তার মধ্যে প্রকাশ হয়ে যাবে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহর পথে সংগ্রাম করা, লড়াই করা, কি দিয়ে? মাল এবং জান দিয়ে। সূরা তওবা অধ্যায় নয় আয়াত একশো এগারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব যা তোমাদের মর্মান্তিক আযাব থেকে রক্ষা করবে? এটা হলো তোমরা আল্লাহর পথে লড়াই করো, সংগ্রাম করো তোমাদের মাল ও জান দিয়ে। সূরা সফ অধ্যায় একষট্টি আয়াত চার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকেই ভালোবাসেন যারা আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে, যেন তারা সীসা ঢালা প্রাচীর। তাহলে মুমিনদের কাজ হলো কি আল্লাহর পথে টু বি কন্টিনিউ, স্ট্রাগল করা।
সবচেয়ে বড় জিহাদ হলো নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করা, সংগ্রাম করা। আমার মন প্রবৃত্তির অনুসারী, আমার মন প্রবৃত্তি পরায়ণ। সূরা কাসাস অধ্যায় আঠাশ আয়াত পঞ্চাশ, আল্লাহ তাআলা বলছেন তারা তাদের নফসকে এলাহা বানিয়ে নিয়েছে, তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে। মন চাচ্ছে গান শুনি তো শুনছে, এটা কিসের অনুসরণ? প্রবৃত্তি, নফসের অনুসরণ।